ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা সরব থাকব। হাদি ভারতীয় আগ্রাসনের শিকার হয়ে স্বৈরাচারী সন্ত্রাসীদের গুলিতে গহরপুরী রহমতুল্লাহি আলাইহির প্রতিষ্ঠিত এই গহরপুর মাদ্রাসার 69তম বার্ষিক ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত মাদ্রাসার সাথে জড়িত ওনার উত্তরসূরি সম্মানিত মুহতামিম, উপস্থিত আলোচকবৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র এলাকার মুসল্লিয়ান এবং ঘর থেকে যারা শুনছেন মা বোনেরা, রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ, আপনাদের এলাকার সন্তান, শায়েখে রেঙ্গা বদরুল আলম রহমতুল্লাহি আলাইহি। এই গহরপুর মাদ্রাসার সাথে আমাদের আত্মার সম্পর্ক। আজকে যেভাবে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, আমি রেঙ্গা মাদ্রাসার ওইখান থেকে হেঁটে হেঁটে ছোটবেলা বড় ভাইয়ের সাথে, বাবার সাথে এই মাদ্রাসার ওয়াজে এসে উপস্থিত হয়েছি। এটা আমাদের আবেগের জায়গা। আজকে এমন এক সময় দাঁড়িয়ে আমি এই জায়গায় বক্তব্যের সুযোগ পেয়েছি, এই স্টেজে বসে খবর পেয়েছি, আমাদের এই বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করার জন্য জুলাই যোদ্ধা আমাদের ভাই উসমান হাদি, জনাব ইলিয়াস আলীর কথা আপনারা যদি স্মরণ করেন, একটু আগে ওনার সন্তান আবরার বক্তব্য দিয়ে গেছেন। আমরা সবাই জানি জনাব ইলিয়াস আলী ভারতীয় আগ্রাসনের শিকার হয়ে গুম হয়েছিলেন। আজকের উসমান হাদি আর আমাদের ইলিয়াস আলীর মধ্যে কোনো পার্থক্য নেই, ওনারা দুইজনই আল্লাহর জিম্মায় আছেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আল্লামা নুরুদ্দিন গহরপুরীর সন্তান হিসেবে আমরা আজকে ওয়াদা করতে চাই, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত ইনশাআল্লাহ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই নুরুদ্দিন গহরপুরীর আলোকিত এলাকায় ভারতীয় আগ্রাসী কোনো মনোভাব চলবে না ইনশাআল্লাহ। আমি জাতীয় নাগরিক পার্টি থেকে আগামী সংসদ ইলেকশনে ইনশাআল্লাহ পার্টিসিপেট করব। এলাকার সন্তান হিসেবে আপনাদের কাছে দোয়া চাই, যেন শুধুমাত্র একজন দলীয় মনোনীত প্রার্থী নয়, আপনাদের সেবক হিসেবে সারা জীবন উৎসর্গ করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সাতলাগলির জন্য দোয়া করবেন, জুলাই যোদ্ধা প্রত্যেকটি ব্যক্তির জন্য দোয়া করবেন, এই এলাকার জন্য যারা জীবন দিয়ে গেছেন, এলাকার জন্য কাজ করে গেছেন, সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।